আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, আমি সবাইকে জানাই ঘাসের মেলা কৃষি খামারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে একটি ঘাসের জমিতে আসলাম। এই ঘাসটার নাম হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট_নেপিয়ার_ঘাস, গরু ছাগলের প্রিয় ঘাস। এই ঘাসটা একবার রোপণ করলে কমপক্ষে 5 থেকে 6 বছর পর্যন্ত আপনি একটানা গরু ছাগলকে খাওয়াতে পারবেন। দেখেন, ইন্দোনেশিয়ান স্মার্ট_নেপিয়ার ঘাসে পাতা অনেক বেশি, এই ঘাসটি নরম, এই ঘাসটি রসালো, এই ঘাসটি গরু ছাগলের জন্য একটি পুষ্টিকর ঘাস। এই ইন্দোনেশিয়ান স্মার্ট_নেপিয়ার ঘাসে কোনো বিচি হয় না, এই ঘাসে কাটিং হয়ে থাকে। এই ঘাসের কাটিং কীরকমভাবে হয়ে থাকে চলেন আমরা একটু দেখে আসি। এই হচ্ছে আমাদের যে কাটিং, যেখান থেকে আমরা কাটিং সংগ্রহ করি সেই ঘাস। এই যে দেখেন, এখানে কিন্তু প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। আমরা এই জমি থেকে কাটিং বাছাই করে তারপর কাটিং সংগ্রহ করি। এই ঘাসটা খুবই ভালো, উন্নত জাতের, উন্নত মানের এই ঘাসটা। এই ঘাসের যে কাটিংগুলো আপনারা দেখতে পারতেছেন, কিন্তু কাটিংটা কিন্তু এখন দেখা যায় না, এই কারণে এই যে শুকনো পাতার কারণে কিন্তু দেখতে পারতেছেন না। আমি একটু দেখাচ্ছি এখান থেকেই। এই যে দেখেন, শুকনো পাতার ভিতরে কিন্তু এই কাটিংগুলি লুকিয়ে আছে। এই যে দেখেন, এই যে দেখতে পারতেছেন, এই পাশে যেটা নিলাম এটা ভিতরে, তো এই জন্য এই যে দেখেন প্রত্যেকটা গিটের ভিতরে কিন্তু অঙ্কুর রয়েছে। গিটগুলি খুবই কাছাকাছি গিট। তো আপনারা যদি এরকম ঘাসের যদি কাটিং আপনারা রোপণ করতে চান, আপনার গবাদি পশুকে আপনি কোন ঘাস খাওয়াবেন, কি খাওয়াবেন, সেটা কিন্তু আপনি ডিসাইড করবেন। তো আপনি ডিসাইড করবেন ঠিক আছে, কিন্তু তারপরেও কিন্তু আপনার একটি চিন্তাভাবনা করতে হবে যে কোন ঘাসটা যদি আমি রোপণ করি ওই ক্ষেত্রে আমার গরু ছাগল পালন করতে আমার সুবিধা হবে। দেখেন, যেই ঘাসে আপনার খরচ কম হবে, যেই ঘাসটা আপনি সবসময় গরু ছাগলকে খাওয়াতে পারবেন, এরকম জাতের ঘাস রোপণ করবেন। দেখা যাচ্ছে আপনার কিছু ঘাস আছে আপনার একটু বড় হলে কিন্তু আপনার শক্ত হয়ে যায়, ওই ক্ষেত্রে কিন্তু আপনার মেশিনের প্রয়োজন হয়। তার এটা কিন্তু আপনার খাওয়াইতে কোনো মেশিনের প্রয়োজন হবে না, এটা যত বড়ই হোক না কেন এটা খাওয়ানো যায়। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পারতেছেন, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওগুলো দেখার আমন্ত্রণ রইল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।